ব্যবসা ব্যবসা অত্যন্ত ছোট একটা শব্দ, কিন্তু এই পৃথিবীতে এর গুরুত্ব সবচেয়ে বেশি। শুধুমাত্র ব্যবসাই পারে একটা জাতি বা রাষ্ট্রকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে, কারণ অর্থনীতিকে নির্ভর করে ব্যবসা। ব্যবসায়ী পৃথিবীর সব কিছুকে নিয়ন্ত্রণ করে থাকে। সেটা হতে পারে রাজনীতি, হতে পারে সমাজ ব্যবস্থা, হতে পারে সামরিক শক্তি। এই জন্য দেখবেন পৃথিবীর যে দেশ যত বেশি ব্যবসায় সফল তত বেশি উন্নত এবং তত বেশি শক্তিশালী। অথচ আমরা এই ব্যবসা থেকে নিজেকে সরিয়ে নিয়ে অন্যের চাকরি করতে বেশি পছন্দ করি। একজন বড় ব্যবসায়ী চাইলে একদিনে এক কোটি টাকা ইনকাম করতে পারেন, যেটা চাকরিতে সম্ভব নয়। বন্ধুরা, আজকের দিনে দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আপনাকে ব্যবসার সার্বিক গতিবিধি সম্পর্কে একটু জানতে হবে। কারণ আজকের থেকে পঞ্চাশ থেকে একশো বছর আগের ব্যবসা আর বর্তমানে ব্যবসার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তাই আপনাকে বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে ব্যবসা করতে হবে। আজকে আমি আপনাদের সাথে এমন তিনটি ব্যবসা আলোচনা করব যা কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে আপনি শুরু করতে পারবেন। এক নাম্বার, অর্গানিক ফুড। বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে এই অর্গানিক ফুডের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অর্গানিক ফুড বলতে কেমিক্যাল ছাড়া জৈব উপায়ে তৈরি করা শাকসবজি ও ফলমূলকে বোঝায়। এখানে কোনো রকম রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয় না। সম্পূর্ণ জৈব সার এবং জৈব কীটনাশক ব্যবহার করে এই অর্গানিক ফুড তৈরি করা হয়। ইউরোপ এবং আমেরিকাতে এই অর্গানিক ফুডের অনেক বেশি জনপ্রিয়, কিন্তু বাংলাদেশ এবং ভারতে এই অর্গানিক ফুডের ধারণা তৈরি হয় মাত্র কয়েক বছর আগে। তুলনামূলকভাবে অর্গানিক ফুডের দাম অনেক বেশি, কিন্তু বর্তমানে সচেতন মানুষের মধ্যে এর জনপ্রিয়তা অনেক বাড়ছে। আপনি অর্গানিক ফুড নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এর চাহিদা আর জনপ্রিয়তা বাড়ছে এবং এই ব্যবসায় মুনাফার হার অনেক বেশি। অর্গানিক ফুডের জনপ্রিয়তার একটা উদাহরণ হচ্ছে বাংলাদেশের ডক্টর জাহাঙ্গীর কবির। তিনি শুধুমাত্র অর্গানিক ফুডের পরামর্শ দিয়ে এবং অর্গানিক ফুড বিক্রি করে কোটি কোটি টাকা কামাচ্ছেন। ডক্টর জাহাঙ্গীর কবির তিনি মূলত পেশায় ডাক্তার হলেও তিনি অর্গানিক ফুড নিয়ে ব্যবসা করছেন। মানুষের মধ্যে এখন রোগ যত বাড়ছে, মানুষ তত খাদ্য সচেতন হচ্ছে। তাই আপনি এটা নিয়ে রিসার্চ করে ব্যবসা করতে পারেন। দুই নাম্বার, মাশরুম চাষ। মাশরুমের জনপ্রিয়তা এখন বাংলাদেশে এবং ভারতে দিন দিন বাড়ছে। রেস্টুরেন্টগুলোতে এখন প্রতিটি খাবারেই এই মাশরুম ব্যবহার করা হয়। বাংলাদেশে মাশরুমের চাহিদার থেকে উৎপাদন অনেক কম। তিন নাম্বার, ধূপকাঠির ব্যবসা। আমাদের দেশে প্রতিটি গলিতে মন্দির, মসজিদ সহ অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান পেয়ে যাবেন, যেখানে মানুষ প্রচুর পরিমাণে ধূপকাঠি ব্যবহার করে থাকে। এছাড়া মানুষ নিজের বাড়িতে ও ধূপকাঠি ব্যবহার করে। আপনি অল্প পুঁজি নিয়ে এই ধূপকাঠির ব্যবসা শুরু করতে পারেন। আপনাকে এই ধূপকাঠির কোয়ালিটি ঠিক রাখতে হবে। কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। আপনাকে লাভ কম রেখে মার্কেট রিসার্চ করে দিকে কাস্টমারের চাহিদা মতো আপনাকে বেস্ট প্রোডাক্ট দিতে হবে।
কোয়ালিটি ধ্যান দিতে হবে।
মনে রাখবেন, কাস্টমার একবার ঠকলে দ্বিতীয়বার কিন্তু সেই জিনিসটা আর কিনতে চায় না।
আর ভালো প্রোডাক্ট হলে সবসময় কিন্তু সেই প্রোডাক্টটাই ব্যবহার করতে চাই। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।